নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলে কি কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আমাদের ঠাকুরের জন্মোৎসবে আমি এসেছি। আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের উৎসব হচ্ছে এখানে শ্রমিক মঞ্চে। এখানে আমি এসেছি। বেশ খুব সুন্দর লাগছে বেশ দেখতে। ঠাকুরকে এত সুন্দর সাজিয়েছে, ঠাকুরের মঞ্চটাকে খুব ভালো লাগছে দেখতে। এখানে চলুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মঞ্চের ভেতরে ঠাকুরকে বেশ সুন্দর করে সাজিয়ে এখানে রাখা হয়েছে এবং আমাদের মঞ্চের এই মঞ্চের বাইরে আমাদের অনুষ্ঠান চলছে। মায়েরা কি সুন্দর গান করছে এখানে দেখুন। সকলেই বেশ সুন্দর করে মঞ্চটাকে সাজানো হয়েছে। হ্যাঁ, যে আপনারা দেখুন, আমি এবার বাইরে আসছি, দেখুন বাইরে বেশ এখন যাচ্ছি আমি মঞ্চ থেকে, আমি বাইরে যাচ্ছি। বাইরে নানা রকম মায়েরা গান করছে, ওখানে ঠাকুরের গান করছে। চলুন আপনাদের দেখাচ্ছি। বেশ সুন্দর লাগছে, বেশ সাজিয়েছে খুব সুন্দর করে। দেখুন বেশ মঞ্চের এই গেটটাকে দেখুন খুব সুন্দর লাগছে। চারিদিকে লোকে লোকময়, প্রচুর লোক। আর এখন দেখুন আমার মায়েরা গান করছে। বেশ আমাদের এখানে আমাদের চিত্তরঞ্জন সৎসঙ্গের মায়েরা সকলে গান করছে। আর আমাদের খুব আপনারা দেখুন এই গানটাকে, এবং সুন্দর মায়েরা গান করছে। আর এসে সকলে এখানে দাঁড়িয়ে আছে। বেশ কেউ অনেক এখানে বসে আছে, চেয়ারের মধ্যে বসে আছে। প্রচুর লোক হয়েছে এবং এখানে আনন্দবাজারও হবে। আর কিছুক্ষণ পরে আনন্দবাজার হবে। সকাল থেকে চলছে উৎসব। হ্যাঁ, খুব ভালো লাগছে উৎসবে। দেখুন সকলে এখানে বসে আছে, পাশে একটি বেশ বাগানও আছে, সুন্দর বেশ ফুল টুল লাগানো হয়েছে বাগানটার মধ্যে, অনেক ফুলের গাছ লাগানো হয়েছে। আর বেশ গোলাপ ফুলও ফুটেছে। আর আমার সব গুরু বোনেরা এখানে সকলেই বসে আছে। আর এই গেট দিয়ে সকলেই আসছে। এখানে দেখুন, এটাতে ঢোকার পথ, এই ঢোকার পথ দিয়ে সকলেই আসছে। আর চলবে, সকাল থেকে শুরু হয়েছে অনুষ্ঠান, চলবে একদম সন্ধ্যা পর্যন্ত চলবে। নানা রকম গানের মাধ্যমে দেওঘর থেকে এসছে। ওই যে দেখুন সব মায়েরা ঢুকছে, এই গেটটা দিয়ে সকালে ঢুকছে মায়েরা। আর অনেকেই বসে আছে।
দাঁড়িয়ে আছে, কেউ আবার পেছন দিকে খাবারের ব্যবস্থা করা হয়েছে। ওখানে মানে মহাভোগের আয়োজন করা হয়েছে। ওখানে সকলেই ওখানে যাচ্ছেন খাওয়া দাওয়ার জন্য। আর এই চলবে, সকাল থেকে শুরু হয়েছে আমাদের ঠাকুরের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের উৎসব, সকাল থেকে শুরু হয়েছে, আর চলবে, রাত পর্যন্ত চলবে। বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে আমি দেখাচ্ছি, দেখুন আপনারা সকলে দেখুন, খুব ভালো লাগছে বেশ দেখতে। মায়েরা সকলেই বেশ সুন্দর গান করছে, আপনারা দেখুন মায়েরা গান করছে। আমাদের সবই দীক্ষিত, এনারা সকলেই আমাদের দীক্ষিত। আপনারা দেখুন আমার ভিডিওর মাধ্যমে আমাদের ঠাকুরের উৎসব প্রতি বছর এটা হয় শীতকালে, শীতের মরশুমে এই উৎসবটা হয়। তারপরে আরেকটা হয় জন্মোৎসব, ভাদ্র মাসেও একটা হয় জন্মোৎসব, আর এই শীতকালে হয় জন্মোৎসবটা। দেখুন আপনারা মায়েরা, আমি দেখাচ্ছি সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সকলেই বেশ যে যার মতন করে দাঁড়িয়ে আছেন, কেউ বসে আছেন। খুব ভালো লাগছে বেশ দেখতে আমাদের ঠাকুরের উৎসবে। আমি সকালবেলা এসেছি, এখন আমি থাকবো, অনেকক্ষণই থাকবো, থেকে তারপরে আমরা বিকেলবেলা যখন সব অনুষ্ঠান শেষ হবে তখন আমি যাব। তার আগে আপনারা দেখুন আমাদের সব মায়েরা এখন ঢুকছে। বেশ, যত মানে সময় বাড়ছে ততই মায়েরা আরও সকলেই আরও ভিড় বাড়ছে আর কি। খুব সুন্দর আমাদের এই উৎসবটা হয় প্রত্যেক বছর। আমরা এই শীতকালেই এই উৎসবটা আমরা আমাদের মানে চিত্তরঞ্জন সৎসঙ্গ বিহারের তরফ থেকে উৎসবটা হয়। খুব ভালো লাগে বেশ। আমরা সকলে এই উৎসবটার জন্য আমরা অপেক্ষা করে থাকি প্রতি বছরই। খুব ভালো লাগছে। আপনারা সকলে বন্ধুরা দেখুন কীভাবে আমরা সকলেই মায়েরা সব বসে আছে, যে যা জায়গায় বসে আছে, খাওয়া দাওয়া করে এসছে, অনেকে যাচ্ছে খেতেও যাচ্ছে। আমিও এখন খেতে যাব। ওখানে খেয়ে দিয়ে এসে আবার ঠাকুরের গান শুনবো। চলবে একদম সন্ধ্যা পর্যন্ত চলবে। মায়েরা দেখুন আপনারা, খুব ভালো লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মায়ের বেশ আমাদের মায়েরা একটা গান শেষ করেছে এবং এবার আরেকটা গানের জন্য সব রেডি হচ্ছে। আমার এক মানে বান্ধবীর সাথে দেখা, এই দেখুন দেখুন, হ্যাঁ। তারপরে এবার আমি এখন যাচ্ছি, আস্তে আস্তে আমি খেতে যাচ্ছি। হ্যাঁ চলুন, আমার আরেক বান্ধবীর সাথে এখন আমরা খেতে চলে যাবো। খেতে যাবো এখন আমরা। দুপুরবেলা ওখানে বেশ মহাভোগের আয়োজন করা হয়েছে, আমরা ওখানে সকলেই যাব। বেশ দেখুন দেখুন দেখুন।
আমাদের মায়েদের দেখুন ভালো করে আপনারা, মায়েরা কি সুন্দর সকলে লাল পাড়া শাড়ি পরে এসেছে এবং খুব সুন্দর গানগুলো খুব সুন্দর করছে। আমরা এখন খেতে যাচ্ছি এখন আমরা। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কোথায় খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। একটু দূরে, যেখানে মানে অনুষ্ঠান হচ্ছে তার থেকে একটু দূরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখন আমি ওখানে যাচ্ছি। হ্যাঁ, চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাতে পারবো যে মহাভোগের ওখানে কত লোকের ভিড়, কত লোকের ভিড়। হ্যাঁ, প্রচুর লোকের ভিড়, হ্যাঁ, প্রচুর লোকের ভিড়। বেশ অনেকেই দেখুন দেখুন বন্ধুরা, অনেকেরই খাওয়া হয়ে গেছে, আবার অনেকেই যাচ্ছে মহাভোগের ওখানে প্রসাদ নিতে যাচ্ছে। আমরাও যাচ্ছি, আপনারা দেখুন। হ্যাঁ, আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আজকে একটা মানে বড় উৎসব পালন করা হচ্ছে, প্রতি বছরই এটা পালন করা হয়। আর দেখুন এই মহাভোগের এখানে কত লোক। হ্যাঁ, মানে এত সুন্দর, মানে সিস্টেমটা খুব সুন্দর। হ্যাঁ, কোনো রকম মানে মানে বিশৃঙ্খলতা কোনো কিছু নেই, সকলেই বেশ সকলে বেশ জলের ব্যবস্থা, এবারে বেশ লাইন দিয়ে দাঁড়িয়ে লোকে খাওয়া খাচ্ছে, যে যার মতন করে মহাভোগ নিচ্ছে এবং যে যার লাইন করে আসছে। আমি এই ভিডিওটা আপনাদের দেখালাম, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা সকলেই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন। এরপরে আমি আপনাদের আরও সুন্দর ভিডিও নিয়ে আসব।